আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে কাজী কোম্পানির একটা হাঁস যারা পালন করেন, অর্থাৎ ডিম পাড়া হাঁসের বা ডিমুলা হাঁস যেটাই বলেন, এটার 50 কেজির বস্তাটার আজকে বিস্তারিত আলাপ আলোচনা করবো ইনশাল্লাহ। কাজী কোম্পানির এই হাঁসের যে ফিডটা আছে, এটা কিন্তু চমৎকার রেজাল্ট আছে। যারা হাঁস পালন করেন তাদের হাঁসগুলো যদি ডিম পাড়া শুরু করে সেই ক্ষেত্রে এই ফিডটা ব্যবহার করতে পারবেন। এর আগে কিন্তু এই ফিডটা ব্যবহার করতে পারবেন না। আবার ছোট বাচ্চার জন্য কিন্তু আলাদা ফিড আছে, সেটা এই মুহূর্তে দেখাচ্ছি না, পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ। এইখানে অনেক কিছু তুলে ধরবো, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একে অপরকে দেখার সুযোগ করে দিন। আপনারা জানেন যে কাজী কোম্পানির বিভিন্ন ফিডের মধ্যে হাঁসের ডাক লেয়ার যে ফিডটা আছে সেটাও কিন্তু একটা চমৎকার রেজাল্ট দেওয়া ফিড। এটা আপনার হাঁস যদি ডিম পাড়া শুরু করে সেই ক্ষেত্রে খাওয়ানো শুরু করবেন, ইনশাআল্লাহ ডিম ভালো প্রোডাকশান দিবে এবং দীর্ঘমেয়াদী হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে এটা দেখে নিই। এখানে কিন্তু উপকরণগুলো দেওয়া আছে, ভুট্টা, সয়াবিন মিল, ফুল ফ্যাটেড সয়াবিন বা উপকরণ যা আছে সব কিছু এখানে দেওয়া আছে। সেই ক্ষেত্রে এখানে কিছু সতর্কীকরণ দেওয়া আছে, অর্থাৎ বস্তাটা কিভাবে রাখবেন, কারণ এটা উৎপাদন থেকে 45 দিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন, 1.5 মাস। তো 1.5 মাস যদি আপনি এটাকে রাখতে চান সুন্দরভাবে রাখার কিছু বিধি নিষেধ দেওয়া আছে, এখানে দেখে নেবেন। এবং এমআরপিটা মোটামুটি 2915 টাকা, অর্থাৎ হাতের নাগালেই আছে। নগদে কিনলে কিন্তু আরও কিছু ছাড় পাবেন। এবং যে কোনো কাজী ডিলার বা যারা ফিড বিক্রি করে তাদের কাছে যদি বলেন যে আমি কাজী ডাক লেয়ার লেয়ার ফিডটা কিনতে চাই, তাহলে কিন্তু তারা দিবে। আপনারা সবাই এই মোড়কটা দেখে রাখুন, এইরকম থাকবে কাজী লেয়ার লেয়ার ফিডটা, যেটা মুরগিরও কিন্তু আছে। তো মুরগিরটা হাঁসকে খাওয়াইলে তেমন একটা ফলাফল দিবে না। এটা 50 কেজির একটা বস্তা। আপনারা, আমি আবারও বলছি, এটা কিন্তু ডাক লেয়ার লেয়ার ফিড, আর মুরগিরটা আছে লেয়ার লেয়ার ওয়ান ফিড, এরকম নাম। তো ভুল লাগায়েন না, এটা দেখে মোড়কটা দেখে রাখুন, এটা দেখে কিনবেন, হাঁসের প্রোডাকশন।